প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের আলোচনা করব বর্ণ বিশ্লেষণ। তবে বর্ণ বিশ্লেষণে যাওয়ার আগে তোমাদের কয়েকটি কথা তোমাদের মাথায় রাখতে হবে। প্রথম কথা হচ্ছে, আমরা সবাই জানি স্বরবর্ণ কোনগুলো, ব্যঞ্জনবর্ণ কোনগুলো। স্বরবর্ণ তাকেই বলে যারা একা একা উচ্চারিত হয়, যেমন অ, আ, রস্বই, এগুলো। এক ব্যঞ্জন বর্ণ রয়েছে, যে ব্যঞ্জন বর্ণগুলো একা একা উচ্চারিত হতে পারে না, যেমন কি ক, খ। এটাকে ভাঙলে কিন্তু আমরা কিন্তু একা একা যে ক উচ্চারণ হতে পারে না, তার একটা উদাহরণ দেখো, ভালো করে ভাঙছি। দেখো, এই কটাকে যদি আমরা ভাঙি, ক আর অ হচ্ছে ক। এই ক কে যে আমরা ভাঙলাম, এই ক কে ভাঙলে ক যুক্ত অ হচ্ছে। সুতরাং এই ক কে ক যুক্ত অ দিয়ে ভাঙা গেলেও এই ক কে ভাঙা যায় না। সুতরাং এই ক এর সাথে কিন্তু ক এবং অ রয়েছে। তাহলে অর্থাৎ স্বরবর্ণ একা একা উচ্চারিত হয়, ব্যঞ্জন বর্ণ একা একা উচ্চারিত হয় না, ভাঙলে কিন্তু দুটো অংশ পাওয়া যায়। আমরা এবার চলে যাব নিয়মে। তবে নিয়মে যাওয়ার আগে একটা কথা বলি যে আমরা উদাহরণে তো অবশ্যই যাব, বর্ণ বিশ্লেষণে অনেকগুলো উদাহরণ আমরা দেখব আজকের। তবে সেটা যাওয়ার আগে তোমাদের কাছে একটা বার্তা যে এই ধরনের ভিডিও কিন্তু অবশ্যই আমি এই চ্যানেলে আপলোড করব। তোমাদের যদি এই ধরনের ভিডিও প্রয়োজন হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একেবারেই ভুলো না, কারণ এই ধরনের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আমরা চলো এবার কিন্তু নিয়মে চলে যাই। এক নম্বর নিয়ম কি রয়েছে না, শব্দের মধ্যে খণ্ডিত ও অনুস্বার বিসর্গ ছাড়া অন্য ব্যঞ্জনের তলায় হস চিহ্ন দিতে হবে। অর্থাৎ এইগুলো ছাড়া বাকি যে ব্যঞ্জন বর্ণগুলো রয়েছে, অর্থাৎ বিশ্লেষণ করার ক্ষেত্রে যে সমস্ত অন্যান্য ব্যঞ্জন বর্ণগুলো পাওয়া যাবে তার নিচে হসন্ত চিহ্ন দিতে হবে। যেমন কি ধরো করি, এই করি শব্দটা আমি উদাহরণ হিসেবে ব্যবহার করেছি। করি ক কে ভাঙলে কি পাওয়া যাচ্ছে? ক কে ভাঙলে ক এবং অ। আমি আগে বলেছি সেখানে উদাহরণের সময় যে ক কে ভাঙলে অর্থাৎ ব্যঞ্জন বর্ণকে যদি ভাঙি, সেই ব্যঞ্জন বর্ণের মধ্যে কিন্তু দুটি কিন্তু স্বরধ্বনি রয়েছে। একটা ব্যঞ্জন বর্ণ রয়েছে, তার স্বর হিসাবে কিন্তু স্বরধ্বনি হিসাবে অ রয়েছে, অর্থাৎ ক অ, করি ক এবং অ, অর্থাৎ এই ক এর মধ্যে কিন্তু ক এবং অ রয়েছে এবং এটা ব্যঞ্জন বর্ণ এবং ব্যঞ্জন বর্ণ নিচে হসন্ত দিয়েছি। এবং আর একটা দিক দিয়ে আমরা বলতে পারি যে ক কে ভাঙলে দুটি স্বরবর্ণ, দুটি বর্ণ রয়েছে, একটা হচ্ছে ক এবং অ। তাহলে ক ভাঙা হয়ে গেল। তারপরে রয়েছে করি, রসই রি। তাহলে প্রথমে র দিতে হবে, রয়ের পরে কিন্তু রস্বইটা, এই রস্বইকারটা দিতে হবে। বুঝতে পেরেছো? এখানে দেখতে পাচ্ছি ক এবং র হচ্ছে ব্যঞ্জন বর্ণ, সেই জন্য এটাকে আমরা হসন্ত চিহ্ন দিলাম। কেনই আমরা হসন্ত চিহ্ন দিলাম সেটা কিন্তু এখানে আমি বুঝিয়ে দিয়েছি। এবার চলে যাচ্ছি দু নম্বর পয়েন্টে, যুক্ত ব্যঞ্জনের মাঝে কোনো স্বরধ্বনি থাকে না। যুক্ত ব্যঞ্জনের মাঝে কোনো স্বরধ্বনি থাকে না। আমরা দেখব বর্ণ বিশ্লেষণের ক্ষেত্রে কিছু কিছু শব্দ পাওয়া যাচ্ছে, সেই শব্দের মাঝে মাঝে কিছু কিছু যুক্ত ব্যঞ্জন থাকে, সেই যুক্ত ব্যঞ্জনের মাঝখানে কোনো কিন্তু স্বরধ্বনি থাকে না। একটা উদাহরণ দিয়েছি দেখো, যুক্ত। এই যুক্তকে যদি আমরা ভাঙি, জু প্রথম আসছে জু, জুকে ভাঙলে কি আসবে? অন্তস্থ জ আর হস্য জু। এবার কি আসছে? কয় তো, তাহলে ক প্রথম দিলাম, তারপরে ত দিলাম, অর্থাৎ ক এবং তয়ের মাঝখানে, ক এবং তয়ের মাঝখানে কোনো কিন্তু কি এলো না, স্বরধ্বনি কিন্তু থাকে না, অর্থাৎ স্বরধ্বনি এলো না। যেহেতু উচ্চারণের উপর নির্ভর করে বর্ণ বিশ্লেষণ করা হয়, তাই যুক্ত, যুক্ত অর্থাৎ অটা কিন্তু শেষে আসছে। তাহলে অন্তস্থ জ, অন্তস্থ জ, হস্য ক, ত এবং অ, আমরা এইভাবে কিন্তু উচ্চারণ করে করতে পারি। জু ক ত, যুক, যুক ত, যুক ত, অর্থাৎ যুক ত, এটা একটা, এটা একটা স্লেবুলের মতো। হ্যাঁ, স্লেবুল অর্থাৎ অক্ষর আমরা কাকে বলে জানি যে কোনো শব্দের যতটুকু অংশ একক প্রয়াসে উচ্চারিত হয়, কি যেমন বাতাস, যদি একটা উদাহরণ দিই, বাতাস, পয়াকার পয়াকার দন্তস, এখানে কিন্তু বর্ণ রয়েছে কিন্তু তিনটি, ব একটি, ত একটি, দন্তস একটি, তিনটি কিন্তু কি রয়েছে, তিনটি বর্ণ রয়েছে, কিন্তু অক্ষর কিন্তু এখানে কিন্তু তিনটি নেই। আমরা অনেকেই কিন্তু বর্ণ এবং অক্ষর এক বলে জানি, কিন্তু সেটা ভুল। তাহলে এখানে অক্ষর কটি রয়েছে না, এখানে একটা বা, এটা একটা অক্ষর, তাস এটা একটা অক্ষর। তাহলে এখানে তাহলে কটি অক্ষর রয়েছে? দুটি অক্ষর রয়েছে, দুটি অক্ষর। কীভাবে হলো? বা তাস। একই হবে দেখো এখানে লক্ষ্য করো, যুক তো, তাহলে যুগটাকে যদি ভাঙি, অন্তস্থ জ হস যুগ ক, কয়ে শেষ হয়ে যাচ্ছে, কয়ে শেষ হচ্ছে বলে এখানে হসন্ত দিয়ে দিলাম, আর ত, ত আর অ, বুঝতে পেরেছ? তকে ভাঙলে ত আর অ হচ্ছে, আর যেহেতু এখানে এগুলোর মধ্যে অন্তস্থ জ এবং ক যেহেতু ব্যঞ্জন বর্ণ, তাই এগুলোকে আমরা কিন্তু হসন্ত চিহ্ন দিলাম। একটা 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 উপায়। আর একটা উপায় বলেছি যে প্রত্যেকটি ব্যঞ্জন বর্ণকে ভাঙলে দুটি অংশ পাওয়া যায়। প্রথম যে অংশটা তার নিচে হসন্ত দিতে হবে, কারণ এই অন্তস্থ জকে ভাঙা যায় না, এরপরে আর ভাঙা যায় না। কিন্তু প্রথম অন্তস্থ জকে ভাঙা যায়, কিন্তু দ্বিতীয় অন্তস্থ জ যেটা বেরোবে এবং তার সাথে যেটা স্বরবর্ণ যেগুলো বা স্বরধ্বনি যেগুলো বসবে সেই অন্তস্থ জয়ের নিচে কিন্তু হসন্ত চিহ্ন দিতে হয়। তার এই হসন্ত জ চিহ্নটার পরে এই অন্তস্থ জকে আর ভাঙা যায় না। এবার আমরা চলে যাচ্ছি কয়েকটি উদাহরণে। উদাহরণগুলো দেখলে আশা করা যায় তোমরা অবশ্যই এই বর্ণ বিশ্লেষণ সম্পর্কে কোনো সমস্যা তৈরি হবে না। উদাহরণটা রয়েছে, ভালো করে লক্ষ্য করো। এখানে উচ্চারিত হচ্ছে বর্ণ, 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 এটা এইভাবে করতে পারি বা একটা একটা কিন্তু আমরা বর্ণ বিশ্লেষণ করতে পারি, দুটো দিক দিয়ে করতে পারি। একটা হচ্ছে বর্ণ এইভাবে, যেমন রবীন্দ্রনাথ, র বিন দ্র নাথ, এভাবে একটা একটা কিন্তু ভেঙে ভেঙে কিন্তু আমরা বর্ণ বিশ্লেষণ করতে পারি। এটা একটা হতে পারে। আর একটা হতে পারে একটা একটা বর্ণ ধরে ধরেও কিন্তু আমরা বর্ণ বিশ্লেষণ করতে পারি। দুটো দু দিক দিয়ে করতে পারি, আমরা দুভাবেই করব, তাতে কিন্তু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। প্রথমে আমরা কিন্তু বর্ণটাকে একটা একটা ভেঙে করছি। ব, বকে আগে প্রথম ভাঙিয়ে আসো, তাহলে ব আর কি হয় ও, আমি বলেছি আগে এই বকে ভাঙলে আর ভাঙা যাবে না, কিন্তু এই প্রথম বটাকে ভেঙেছি, ব আর অ, এর উচ্চারণ হবে, উচ্চারণগত প্রয়োগ হবে ব, আর এটা হবে কিন্তু ব। বুঝতে পেরেছো আশা করা যায়। আর বর্ণ, তাহলে ব অ হয়ে গেল, মধ্যাহ্ন রেপ রয়েছে, হ্যাঁ, তাহলে এই মধ্যাহ্ন রেপ আগে কিন্তু কি হবে, মধ্যাহ্ন রেপের জায়গাটা র হয়ে যাবে, র আর দন্তন, মধ্যাহ্ন যেহেতু হচ্ছে মধ্যাহ্ন, তাহলে ব বর ন, ন অ কিন্তু শেষে উচ্চারণ আসছে, তাই আমরা এখানে অ দেব। এখানে যেহেতু ব্যঞ্জন বর্ণ, বর্ণ ন, ন আর অ, আর রটা যেহেতু ব্যঞ্জন বর্ণ তাই এখানেও হসন্ত দেব। বুঝতে পেরেছো নিশ্চয়ই? বর্ণটা হয়ে গেল। তাহলে আবার চলে যাচ্ছি লক্ষ্য, দ্বিতীয় উদাহরণে চলে যাচ্ছি। লকে ভাঙলে কি আসবে? ল এবং অ। এক্ষেত্রে আমরা কিন্তু লয়ের নিচে হসন্ত দেব। লক্ষ্য, এই কয় মন্দ্র খ, কিন্তু এই যে কয় মন্দ্র খ, এটাকে কিন্তু আমরা কিন্তু ভাঙতে শিখ জানতে হবে। কিন্তু আমরা ছোটোবেলায় কিন্তু এই সমস্ত যুক্ত ব্যঞ্জনগুলো কিন্তু পড়েছি। এক্ষেত্রে এই দুটো যে এই যে কয় মূর্ধন্যষয় খ যেটা রয়েছে সেটা কিসে হয়, কয় মূর্ধন্যষয় খ হয় না কয় খ হয় না, এটা কিন্তু ভালো করে জানতে হবে। এখানে কিন্তু কয় মূর্ধন্যষয় খ হয়, অর্থাৎ ক এবং মূর্ধন্যস্য, মূর্ধন্যস্য, হ্যাঁ যুক্ত আর কি জফলা যেহেতু আছে তাই জফলার জায়গায় অন্তস্থ জ হবে। এক্ষেত্রে দেখতে পাচ্ছি লক্ষ্য, লক্ষ্য কটা যেহেতু ব্যঞ্জন বর্ণ, মূর্ধন্য যেহেতু ব্যঞ্জন বর্ণ, অন্তস্থ জ যেহেতু ব্যঞ্জন বর্ণ, তাই এইগুলোর নিচে আমি কি দিলাম, হসন্ত দিয়ে দিলাম। আমি বলে দিয়েছিলাম প্রথমবারে যে সমস্ত ব্যঞ্জন বর্ণগুলো রয়েছে খণ্ডেত্ব অনুস্বার বিসর্গর বাদে যে সমস্ত ব্যঞ্জন বর্ণগুলো আমরা পাবো সেগুলোর নিচে অবশ্যই হসন্ত চিহ্ন হবে। চলে যাচ্ছি তিন নম্বর যে উদাহরণটা একটু লক্ষ্য করো, শৃঙ্খল, শ্রী, তাহলে প্রথম লিখব তালব তালব্যস্য, এই রিকারের জন্য এই রিকার দেব, শ্রী শৃঙ্খল, আমরা এইভাবে ভাঙতে পারি শৃঙ্খল, তাহলে শৃং, তাহলে উঁ দিতে পারি, উঁ শৃং কি শৃঙ্খল, খল, খ কি খ অ, কেন খয়ের নিচে অ উচ্চারণ হচ্ছে কিন্তু খ খল ল, শেষে কিন্তু ল হচ্ছে, এই লয়ের কিন্তু শেষে কিন্তু ল উচ্চারণ হচ্ছে, শৃঙ্খল অ এ কথা বলছি না, শৃঙ্খল লয়ে কিন্তু শেষ হচ্ছে, তাই কিন্তু লয়ের শেষে কিন্তু অ দিলাম না। আর একটা মনে রাখো যে শৃঙ্খল এটা যেহেতু যুক্ত ব্যঞ্জন, যুক্ত ব্যঞ্জন বর্ণ ও আর খ কি, সেই জন্য উ আর খয়ের নিচে উ আর খয়ের মাঝখানে কিন্তু কোনো কি স্বরধ্বনি এলো না, এটা আমরা বুঝতে পারলাম। আর একটা কি বুঝতে পারলাম, যদি আমরা ভাগ করে আমরা যদি বর্ণ বিশ্লেষণ করি তাহলে ভুল হবে না। শৃঙ্খল, এখানে কিন্তু ব্যঞ্জন বর্ণ যেগুলো রয়েছে তালব্যস্য কি উ খ লয়ের নিচে কি হবে, প্রশান্ত হবে। এবার চলে যাচ্ছে সংসার। এই সংসারের ক্ষেত্রে কিন্তু আমরা এভাবে ভাঙতে ভাগতে পারি সংসার। প্রথম দন্তস্বকে আসে ভাঙিয়ে আসো, দন্তস্ব সাথে কি থাকে গো, দন্তস্ব ও, তারপরে এই অনুস্বার হবে কি, এই অনুস্বারটা আলাদা হয়ে বসবে সংসার। এই সারের সাথে সা, সায়ের সাথে কি রয়েছে দন্তস আর আ, সংসার, র সংসার রয়ে কিন্তু শেষ হয়েছে, সংসারও বলি না সংসার বলি, রা বলে সংসার বললে রয়ে শেষ হয়ে যাচ্ছে, তাই রয়ের পরে কিন্তু আমরা অ দেব না। তাহলে এক্ষেত্রে আমরা যে সমস্ত ব্যঞ্জন বর্ণগুলো রয়েছে সেগুলোর নিচে আমরা অবশ্যই কি দিয়ে দেবো, হসন্ত দিয়ে দেবো। আর এখানে কিন্তু অনুস্বার রয়েছে, এই অনুস্বারের নিচে কিন্তু হসন্ত হবে না। কেন হবে না? আমি প্রথমেই বলে দিয়েছিলাম যে খণ্ডেত্ব, অনুস্বার এবং বিসর্গ এই তিনটের ক্ষেত্রে কিন্তু কোনো অনুস্বার হবে না। বাকি যে ব্যঞ্জন বর্ণগুলো রয়েছে তার নিচে হসন্ত হবে। কেন হবে, কীভাবে হবে সেটা আমি কিন্তু এখানে ক এবং অ এটা দিয়ে বুঝিয়ে দিয়েছিলাম। এবার চলে যাচ্ছি আবিষ্কার। আবিষ্কারের ক্ষেত্রে কী হবে না, প্রথমে আ, আ, বি, বিকে ভাঙলে কি আসবে না ব আর কি ই, বি, আবিষ, আবিষ্কার, আবিষ্কার। তাহলে মূর্ধন্য দিয়ে দিয়ে আসো, আবিষ, আবিষ্কার, ক যুক্ত আ, আবিষ্কার, কার, তাহলে কায়ের সাথে কি হবে ক আর আ আর র হচ্ছে আবিষ্কার। আবিষ্কারও তো বলি না, আবিষ্কারও বলি না, আবিষ্কার, অর্থাৎ রয়ে শেষ হচ্ছে। এবার আর একটা জিনিস দেখো, আবিষ্কার কিন্তু যুক্ত ব্যঞ্জন রয়েছে, মূর্ধন্য এবং কয়ের মাঝখানে কিন্তু কোনো স্বরধ্বনি এলো না। তাহলে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, যে মূর্ধন্য কয়ে দেওয়ার পরে অটা দেব, যেহেতু আকার রয়েছে তাই আকার দিতে পারি। আবার একটা দিকে ভাগ করতে পারি না আবিষ্কার, আবিষ্কার, এটা দুটো ভাগে আমরা ভাঙতে পারি। আর কি রয়েছে না এখানে যে সমস্ত ব্যঞ্জন বর্ণগুলো রয়েছে তার নিচে আমরা কি দেব, হ্রসন্ত চিহ্ন দেব। এবার আসছে চাঁদ। চাঁদকে ভাঙলে কি আসবে না চ যুক্ত চন্দ্রবিন্দু রয়েছে, যুক্ত আকার রয়েছে, অর্থাৎ এই আকার চাঁদ, দ, দয় হসন্ত, চাঁদও বলি না, চাঁদও কথাটা বলি না, চাঁদ, অর্থাৎ দয়ের পরে কিন্তু অ হবে না। অনেক বইতে কিন্তু দেওয়া আছে, ব্র্যাকেট করে দেওয়া আছে, কিন্তু আমার ক্ষেত্রে আমি যেটা মনে করি যে দ যেহেতু উচ্চারণ উপরে বর্ণ বিশ্লেষণ হয়, সেই জন্য কিন্তু আমরা কিন্তু যদি উচ্চারণটা শেষে না হয় তাহলে আমরা সেক্ষেত্রে অ দেব না, স্বরধ্বনি দেব না। যদি যেখানে শেষ হয়, ধরো চাঁদও, চাঁদ যদি হতো, চাঁদটা আমরা উচ্চারণ করছি চাঁদ, তাহলে দয়ে কিন্তু শেষ হয়ে যাবে। আচ্ছা, এই এখানে অনুস্বার ক্ষেত্রে আমাদের হসন্ত হবে না। এবার আরেকটু লক্ষ্য করো, একটা উদাহরণ দিয়েছি দেখো, দিক দিগন্ত। এক্ষেত্রে যে বর্ণটা রয়েছে এবং যে শব্দটা তৈরি হয়েছে দিক ক হসন্ত দিগন্ত, দশই গ দন্তনই তো, এটাকে বিশ্লেষণ করলে কীভাবে দাঁড়াবে একটু ভালো করে লক্ষ্য করো। দশইকে ভাঙলে কি দাঁড়াবে, দ আর হস্যই দি, দিক, দিক ক হসন্ত রয়েছে কিন্তু, তাই হসন্ত রয়েছে বলে আমরা কিন্তু এই ককে আর অ সঙ্গে যে থাকে বা কয়ের পরে অ যে থাকে এটা কিন্তু আর থাকবে না। কেন থাকবে না? না কটা যেহেতু ক দেওয়া আছে আগে থেকে, তাই কিন্তু কয়ের পরে এখানে অ হবে না। দিক দিগন্ত, আবার সেই দিকে ভাঙলে দ আর হস্যই গ দিগ, যেহেতু গয়ের নিচে বা গয়ের শেষে অ উচ্চারণ হচ্ছে তাহলে আমরা অ দেব, দিগন্ত, দিগন দন্ত ন দিগন, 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 দন্তনের পরে তো আছে, তাই এর মাঝখানে কিন্তু কোনো কি দেব না, স্বরধ্বনি দেব না, সরি তো হবে।
দিগন্ত অ উচ্চারণ হচ্ছে শেষে, তাই অ দেব। অর্থাৎ দন্তন এবং তয়ের নিচে বা তয়ের দন্ত সরি দন্তন এবং তয়ের মাঝখানে কিন্তু কোনো স্বরধ্বনি আসছে না, তাই আমরা দন্তন ত বসাবো এবং দিগন্ত যেহেতু অ শেষে উচ্চারণ হচ্ছে তাই অটা বসিয়ে দেব। এবার আমরা এখানে যে ব্যঞ্জন বর্ণগুলো রয়েছে তার নিচে কিন্তু হসন্ত দিয়ে দেব। বুঝতে পেরেছ? এবার চলে যাচ্ছি বৃত্তি পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্ন যেমন হয় একইভাবে কিন্তু তার উল্টো দিক দিয়েও প্রশ্নটা হয়ে থাকে। কী হবে দেখো, বই এটাকে দেখে কোন শব্দ তৈরি হয়েছে সেটা কিন্তু বলতে হবে, ঠিক আছে? এটাকে দেখে বলতে হবে এটা কোন শব্দ তৈরি হয়েছে ওটা বলতে হবে। দেখো ব আর হস্যই কি হচ্ছে বলতো? বি, বি। তারপর কি আছে? তালবস ল। দেখো তালবস ল কিন্তু দুটো কিন্তু কি ব্যঞ্জন বর্ণ, এর মাঝখানে কোনো কিন্তু স্বরবর্ণ বা স্বরধ্বনি নেই, সেই জন্য তালবস ল কিন্তু যুক্তবর্ণ হিসেবে এখানে পড়বে বা বসবে। বিশ্ল, বিশ্ল, লয় ল, বিশ্ল। আবার দেখো এ রয়েছে, অর্থাৎ বিশ্লে, এই এ কারটা এর সাথে যুক্ত হয়ে যাবে বিশ্লে। তারপর কি রয়েছে? সরি, এখানে কিন্তু মূর্ধন্য হবে, তাহলে মূর্ধন্য দিয়ে দিলাম বিশ্লেষ, অ মূর্ধন্য আর অ মিলে কি হয়েছে? মূর্ধন্য। আর দন্তন যেহেতু শেষে রয়েছে তাই মূর্ধন্য যেহেতু শেষে রয়েছে মূর্ধন্য দিয়ে দিলাম। তাহলে কি হলো? বিশ্লেষণ। আমরা বিশ্লেষণও বলি না, যদি বিশ্লেষণও বলতাম তাহলে নিশ্চয়ই অটা দিতাম শেষে, কিন্তু যেহেতু আমরা দন্তনটা মূর্ধন্য রয়েছে এবং মূর্ধন্য শেষ হচ্ছে তাই মূর্ধন্যটা দিয়ে দিলাম। তাহলে এটাকে আমরা গুছিয়ে যদি একটা শব্দ তৈরি করি সেটা হয়ে যাচ্ছে বিশ্লেষণ। এছাড়া আরও একটা শব্দ রয়েছে দেখো, যে ব আর হস্যই কী হবে? বি। দ জফলা আ কি হবে? এই জফলার জন্য কিন্তু জফলা হয়, কিন্তু অন্তস্থ জ মানে জফলা, তাহলে দ দিলাম, এই অন্তস্থ জের জন্য জফলা হয়, আর এই আকারের জন্য আকার দিলাম বিদ্যা। তারপর কি আছে? বিদ্যা হয়ে গেল। দন্ত স আর আ কি হয়? সা, তাহলে আমরা সা দিলাম, সা দিলাম। গ অ, তাহলে গ অ মানে কি শুধু গ হবে, গ, আর র মানে কি শুধু র হবে, তাহলে কি হয়ে গেল দেখো তো বিদ্যাসাগর। এক্ষেত্রে কিন্তু অবশ্যই হসন্তগুলো থাকবে আগে থেকে, বুঝতে পেরেছো তো? তোমরা বুঝতে পারলে। সুতরাং আমার এই আলোচনা যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই তোমরা লাইক করবে করবে কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে, কারণ এর পরবর্তী অনেক ভিডিও আমি নিয়ে আসবো তোমাদের জন্য। তোমাদের যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা সঙ্গে থাকবে, পাশে থাকবে।